দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
এবার বন্যা দুর্গতদের সাহায্যে এগিয়ে এলেন আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি, সাথে আরামবাগ পৌরসভার চার নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কর্মীরা। তারা আরামবাগ থানার অন্তর্গত আরান্ডি অঞ্চলের চন্দ্রমান এলাকায় একাধিক পরিবারের হাতে বিভিন্ন খাদ্য সামগ্রী তুলে দিলেন, যেমন চাল, মুড়ি, চিঁড়ে, চিনি, সয়াবিন, সরিষার তেল, বাচ্চাদের চকলেট, বিস্কুট ইত্যাদি। প্রায় পাঁচশো জনের মতো মানুষের হাতে তারা বিভিন্ন খাদ্য সামগ্রী তুলে দেন। তার সাথে ছিলেন পঞ্চায়েত সমিতির সদস্য শ্যামলী ভট্টাচার্য, ছাত্রনেতা পার্থ প্রতিম দে থেকে শুরু করে এলাকার অন্যান্য পঞ্চায়েত প্রতিনিধিরাও। দেখুন বিস্তারিত।
একটা বন্যা কবলিত এলাকাতে হেঁটে হেঁটে, মানে গাড়ি করে আসছেন রাস্তা দিয়ে, কিন্তু সেই মানে বন্যার জলের উপর দিয়ে তিনি হেঁটে যাচ্ছেন এবং যে দুর্গত মানুষদের বিভিন্নভাবে তিনি সহায়তা করছেন, সাহায্য করছেন এবং আমাদের প্রতি মুহূর্তে আমরা তাকে দেখে অনুপ্রাণিত হচ্ছি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের সবার সাথে তিনি দিদি কথা বলছেন। দিদি আমাদেরকে সেইভাবেই বলেছেন যে সবসময় মানুষের পাশে থেকে রাজনীতিটা করতে হবে। রাজনীতি আমরা সবাই করি, কিন্তু আমরা মানুষের পাশে থাকতে পেরেছি, এই জন্য আজকে ভালো লাগছে।
শ্যামলদি এই অঞ্চলের আহ, পঞ্চায়েতের মেম্বার, কেমন লাগছে ম্যাডামকে পেয়ে বা এই পঞ্চায়েত সমিতি?
আমি আরান্ডি টু এ পঞ্চায়েত সমিতির মেম্বার। তা এখানে দুর্গত মানুষদের সাহায্যের জন্য যে আগের সপ্তাহে আমি এসেছিলাম, আমার নিজের কাছ থেকে কিছু দিয়ে গেছি, সেটুকুতে কিছুই হবে না। আবার আমি দিদিকে আমি ফোন করি, দিদি আমার আরান্ডি টু এ পঞ্চায়েত একদম দুটো তিনটে অঞ্চল এক সংসদ একবারে ভেসে গেছে, আমাকে একটু সাহায্য করতে হবে। দিদি তৎক্ষণাৎ একবারে রেডি হয়ে কবে যাবে শ্যামলী আমি দেবো, সেইটা যেই বলেছে আমি সঙ্গে সঙ্গে এখানকার প্রধানের সঙ্গে এবং সমস্ত মেম্বারদের সঙ্গে আলোচনা করে, ছোটো বাপি এরা সবাই ছিল, থেকে আমরা আলোচনা করে এই তিনটে অঞ্চলকে যতটুকু দিদি দিয়েছেন, হ্যাঁ ততটুকু এরা সব হাসি মুখে নিয়েছে, কোনো কিচ্ছু কারুর এ নেই। আবার পরের বারে যদি কাউকে চাই বা সহযোগিতার হাত বাড়িয়ে দেয় কেউ, আমি আবার আরান্ডি টুকে আমি আবার দিতে আসবো। আমি এইটুকুন পেয়ে দিদির এই সহযোগিতা এবং মমতা ব্যানার্জির এই অকর্ম এত পরিশ্রম করছে, এতভাবে ভালো লাগছে, এবং দিদির এই যে ভালোবাসা আর আমাদের এই দিদির ভালোবাসা এবং এই চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান মিলে আমাদেরকে যে সহযোগিতা করছেন, আমরা খুব আনন্দিত এবং গর্বিত।
ধন্যবাদ।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ব্যানার্জি পাঠিয়েছেন আর মমতা মুখার্জি ভাইস চেয়ারম্যান আমাদের আরামবাগ ব্লকে, পৌরসভার, হ্যাঁ, ওনার সহযোগিতায় এই দানটুকুন আমরা দিতে পারছি আমি এবং আমাদের সহকর্মীরা রয়েছেন এখানে তৃণমূলের, সবাইকে নিয়ে আপনাদেরকে অশেষ ধন্যবাদ যে আপনারা এটুকু নিয়ে আমাদেরকে একটু আনন্দিত করবেন এবং মমতা ব্যানার্জি এবং দিদিকে এবং আমাদের সকল তৃণমূল কর্মীকে আপনারা আশীর্বাদ করবেন, এভাবে যেন আপনাদের পাশে আমরা সারা জীবন থাকতে পারি। কেমন? আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠিক আছে।
আর তাড়াতাড়ি ওই যে ওখানে যেমন এত একদিন।
কুপন নিচ্ছে কে? কুপনগুলো নিয়েছে? এইটা এই ব্যাগটা ওকে হাতে ধর না। এই মেম্বার কোথায় গো? এসো এসো মেম্বার, ধরো, জলের বোতল ধরো। এটা কার?
হাতে নিয়ে না, ব্যাগে ধরবে না, হাতে হাতে নিয়ে নেবে।
সব শরীর ভালো আছে তো? সামনে আপনাদের কিন্তু ডাক্তার বাবু আছেন, বেমেই ভালো করে দেখাবেন। একটু ব্লিচিং ছড়িয়ে দিবি, ব্লিচিংটা আজকে দেবে, নিয়ে আসবি। আগে আসুন, আগে আসুন, বাচ্চাগুলোকে একটু দাঁড়াবেন। হ্যাঁ,
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
দাঁড়া মা, দাঁড়া, লজেন্স ওইখানটা পিছনে যে দাঁড়া, লজেন্স দেবে। কটা হলো? কটা? কি নাম?